আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Digital Dadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই বলতে পারি না যে আমাদের এমবিগুলো কোথায় গায়েব হয়ে যায়। আমরা নেট ইউজ করলাম অল্প একটু, কিন্তু কেটে গেল অনেক এমবি। এর কারণ হচ্ছে আমরা যে অ্যাপস ইউজ করি, যেগুলো বাদেও ফোনের বাকি অ্যাপসগুলো ইউজ না করলেও ব্যাকগ্রাউন্ডে এমবি খেতে থাকে বা নেট ইউজ করতে থাকে। এতেই আমাদের অনেক এমবি কেটে যায়। তাই আজ আপনাদের জন্য সহজ একটি সমাধান নিয়ে এলাম, যার মাধ্যমে খুব সহজেই 30 থেকে 40% এমবি বাঁচাতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে প্লে স্টোরে যাবেন, তারপর নেট গার্ড লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপটি ডাউনলোড করবেন। তারপর এই অ্যাপটি ওপেন করবেন। কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। এরপর সবগুলো অ্যাপসের ডান সাইড থেকে আপনি সেগুলোর ওয়াইফাই অথবা ডাটা ব্যবহার অফ করতে পারবেন। চাইলে দুটো একসাথেও অফ করতে পারবেন। আপনি আপনার দরকারি অ্যাপসগুলো বাদে বাকি সব অ্যাপসগুলোর নেট বন্ধ করে দিন। পরে আবার যখন চাইবেন চালু করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য হোয়াটসঅ্যাপ বাদে বাকি সবগুলোর নেট বন্ধ করে দিলাম। এরপর ওপর থেকে মেন সুইচটা অন করে দিন। আমি যেহেতু হোয়াটসঅ্যাপ বাদে সবগুলোর নেট বন্ধ করে দিয়েছি, এখন দেখি তো ইউটিউব চলে কিনা। এই দেখুন, ইউটিউবে কোনো নেট পাচ্ছে না। এখন দেখি হোয়াটসঅ্যাপ চলে কিনা। এই দেখুন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথেই মেসেজ চলে গেল। তার মানে হোয়াটসঅ্যাপে নেট ঠিকই আছে। এই অ্যাপটি এমবি বাঁচানোর পাশাপাশি আরও অনেকভাবে ইউজ করতে পারবেন। যেমন আমরা অনেক সময় চাই যে হোয়াটসঅ্যাপে বা ইমুতে অথবা যে কোনো অ্যাপে আমাদের পরিবার অথবা প্রিয়জনের সাথে কথা বলতে, কিন্তু সে সময় অন্য কেউ অন্য অ্যাপে মেসেজ বা কল দিয়ে বিরক্ত না করুক, তখনও এই অ্যাপটা ইউজ করতে পারবেন। আবার যারা গেম খেলেন আর গেম খেলার সময় বিরক্তি না চান, তখন তারাও এটা ইউজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে মতামত জানাবেন আর কি নিয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।